আসসালামু আলাইকুম, আমি মিসেস এমরান, আপনাদের প্রবাসী আপু। ভিডিওটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার দেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এবং অন্যান্য ডিস্ট্রিক্টের বন্যা প্লাবিত এলাকার প্রিয় ভাই বোনেরা, আপনাদের প্রতি শ্রদ্ধা, সালাম এবং ভালোবাসা রেখেই আরম্ভ করছি। জানি আপনারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, তারপরেও একটু ধৈর্য ধরে সুস্থভাবে বেঁচে থাকুন। বেঁচে থাকলে সব হবে ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা দূরে থাকলেও আপনাদের সঙ্গে আছি। আমরা যার যার ডিস্ট্রিক্ট থেকে যার যার সাধ্যমতো আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি। এছাড়া কাছের আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের জন্য চেষ্টা করে যাব। আমরা প্রবাসীরা চাই পার্মানেন্ট একটা কিছু, স্থায়ীভাবে বাঁধ নির্মাণ। এরকম বন্যা পরিস্থিতি বাংলাদেশে আর দেখতে চাই না। বন্যা পরিস্থিতি দুই একদিন দেখে অনেক কেঁদেছি। তারপর যখন দেখেছি আমাদের দেশের সব ছাত্র ভাইয়েরা পাঁচই অগাস্টের মতো বের হয়ে এসেছে সব বন্যা প্লাবিত লোকদের সাহায্য করার জন্য, তখন মনটা গর্বে ভরে উঠেছে। কারণ আমাদের দেশের ছাত্র ভাইয়েরাই যে ভালো কাজ, শান্তি এবং সুন্দরের উদ্যোক্তা। তাদের সঙ্গে বলিষ্ঠ অনুপ্রেরণায় রয়েছে সেনাবাহিনী এবং বিভিন্ন সংস্থার স্বেচ্ছাসেবক ভাইয়েরাও। সব মহলের ভাইদের সাহসের অনুপ্রেরণায় রয়েছে ভাবি এবং আপুরাও। সেনাবাহিনীর ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে প্রেগনেন্ট মহিলাদের সাহায্য করেছেন এবং হেলিকপ্টারে বন্যার্তদের খাবারের ব্যবস্থা করেছেন।
ছাত্র ভাই এবং অন্যান্য সব ভাইয়াদেরকেও অসংখ্য ধন্যবাদ, যেভাবে আপনারা সব লোকদেরকে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন। আসলে ধন্যবাদ দিয়ে আমি আপনাদের ছোট করতে চাই না, আপনারা অতুলনীয়, আপনারা চিরস্মরণীয়, আপনারা দেশপ্রেমিক। প্রবাসীদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।